গভীর ওই তোমার চোখে আমি নিজেকে নিচ্ছি হারিয়ে। আমি যদি প্রেম করি আমি সময় দিতে পারবো না ওইভাবে, খারাপ একজন বয়ফ্রেন্ড হতেও চাই না। এমনি বিয়ে করতে পারি বাবা মার পছন্দে, বা আমার কিছু অপরিবর্তিত অনুভূতি থাকে, ওটাই ভালোবাসা। বন্ধু মানে বন্ধু, এর মধ্যে প্রেমের কোনো জায়গা নেই। একসাথে মিশলেও প্রেম হয় না ভাই, কারণ মেন্টালিটি তো একটা ব্যাপার থাকে। বিয়ে তো করবোই, কিন্তু প্রেম করতে না চাওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে আমি সারাদিন দৌড়াদৌড়ি করি, যেমন আজকেও সকালবেলা বের হয়েছি, এখানে ওখানে যাওয়া। দেখা যায় যে আমি যদি প্রেম করি আমি সময় দিতে পারবো না ওইভাবে, আর আমি খুব খারাপ একজন বয়ফ্রেন্ড হতেও চাই না, মানে নামের পাশে এরকম ট্যাগ লাগাইতে চাই না যে আমি একজন খারাপ বয়ফ্রেন্ড বা এরকম কিছু। সো ওই জন্য প্রেম করতে চাই না। তবে মাঝে মাঝে ইচ্ছা হয়, ইচ্ছা হয় যে কেউ একজন থাকুক, কিন্তু আবার পরক্ষণে কিছুদিন পরে আবার মনে হবে না দরকার নেই। সো এখন চাই না কারো লাইফ রুইন করতাম, যেমন আছে এরকম থাকে। আসলে প্রেম করবো না এরকম ডিরেক্ট এটাও বলতে চাচ্ছি না, আবার মানে প্রেম করেই বিয়ে করবো আসলে পরে। কিন্তু এখন যে জেনারেশন খুবই বাজে অবস্থা, মাঝে মাঝে কিছু এক্সপোজ তারপরে এটা সেটা আসে দেখি, তো প্রেম না করলে আসলে ভরসা জানি না জানি না আসলে এই ব্যাপারে আমি একদমই শিওর না। এমনি বিয়ে করতে পারি বাবা মার পছন্দে, বা আমার আসলে আমার কোনো কন্ডিশনই নেই যে মেয়ে সুন্দর হতে হবে বা ফর্সা হওয়া লাগবে, লম্বা হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া কিছুই নেই। জাস্ট কপালে যা আছে হয়ে যাবে, এরকম যে সঙ্গীতেরই কাউকে বিয়ে করতে এরকম না, যাকে ওই সময় যাকে ভালো লাগবে, যার সাথে আল্লাহ লিখে রাখছে হয়ে যাবে। লাইমলাইট যদি বলেন যে ফেসবুকে যখন খামোশি এখানে ভাইরাল হয়, এটার পরে খুব বেশিই ছিল, স্টিল ওটার পরেই প্রেম করিনি, আর এরপর আর কি করব। তারপরে এখন এখন যদি বলি, এখন মানে ইচ্ছা করে না আর কি, কেন জানি না ইচ্ছা করে না, একাই থাকতে ভালো লাগে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেউ যদি ভালোবাসেও বলে, ওইটুকু রেসপেক্ট করি যে হ্যাঁ বাসতেই পারে, স্বাভাবিক। আমার খুবই নর্মাল মনে হয় যে ভালোবাসাটা নর্মাল, কারণ ওই যে ভয়েস একটা খুব অ্যাট্রাকটিভ ব্যাপার, গান শুনে ভালোবাসতেই পারে, এর মানে এই না যে আমাকেও সে ভালোবাসে, ওটা হয়তো মুখেই বলে, কিন্তু আমি জানি না ইন ফিউচারে তার মতামত চেঞ্জ হয়ে যাবে কিনা, কারণ হইতেই পারে গান শুনতে শুনতে পরে আর ভালো লাগবে না আমাকে। ভালোবাসার সঙ্গে আমার মনে হয় কি একটা মানে অপরিবর্তিত অনুভূতি, যেটা চেঞ্জ হয় না। আমার কি মনে হয় যে মানুষ একবার ভালোবাসলে সেটা আবার পাল্টে যায় কীভাবে, এরপরে ব্রেকআপ হয় মানুষের। আচ্ছা একবার ভালোবাসলে ঘৃণা হতে পারে, ঘৃণা করতেই পারে, কিন্তু ওই যে একটা টাইমে ভালোবেসেছে, আমার মনে হয় যে সারা জীবন তো ভালোবাসতেই পারে, মানে ওই যে একটা ব্যাপার থাকে সেটা তো থাকে। এই যে মানুষ খালি এক্সের কাছে দৌড় দেয়, ওই আমার মনে হয় যে কিছু অপরিবর্তিত অনুভূতি থাকে, ওটাই ভালোবাসা। মানে আপনি যদি ভুলে যান তাহলে খুব মনে হয় না যে ওটা ভালোবাসা ছিল, এটা হতে পারে আপনার সাথে টাইম পাস করেছে বা চিটারি করেছে, এরকম কিছু হতে পারে, ভালোবাসা না। ভালো যদি কেউ ট্রুলি কেউ কাউকে ভালোবাসে, ওইটা হয়তো ভোলা টাফ।
বন্ধুত্বের একদম ফার্স্ট সংজ্ঞা হলো বন্ধু মানে বন্ধু, এর মধ্যে প্রেমের কোনো জায়গা নেই। যারা বন্ধু নাম বলে বা প্রেম করতে চায় এরা সব থেকে মানে কি বলবো মানে বেয়াদব একদম। এরা এই বন্ধুত্বের নামটাকে কে, আচ্ছা খুব বড় একজন ব্যক্তির উক্তি আছে কি ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে না। হ্যাঁ, Humayun Ahmed sir, I am really sorry sir, আমি আপনার অনেক বই পড়েছি, বাট আমি এই উক্তির সাথে একদমই অ্যাগ্রি করি না। আমার বান্ধবী আছে, আমি ওকে আমার বোনের মতো দেখি। এটা কোন ধরনের কথা, একটা ছেলে একটা মেয়ে বন্ধু বান্ধবী হতে পারে না, মানুষের বন্ধু বান্ধবী নেই, কে কার প্রতি ফল করতেছে ভাই, এটা কেমন কথা? একসাথে মিশলেও একসাথে মিশলেও প্রেম হয় না ভাই, কারণ মেন্টালিটি তো একটা ব্যাপার থাকে। যারা প্রেম করতে চায় ওরা বন্ধু বান্ধবী কেন, ওরা নর্মালি প্রেম করবে, ওটা তো নাম দেয় একটা যে এরা আমার বন্ধু হয়। যারা আসলেও ফ্রেন্ড ভাবে এরা জীবনেও ভাববে না। আমার দুই তিনটা ফ্রেন্ড আছে, মানে পৃথিবী উল্টে গেলে, মানে পৃথিবীতে যদি লাস্ট কোনো মেয়ে ওই বেঁচে থাকে তাও তো আমি ওকে বিয়ে করবো না। তাইলে এখানে মানে এই উক্তিগুলো জানি না মানুষ কীভাবে, হয়তো ওনার উক্তি এরকম হতে পারে যে গার্লফ্রেন্ড বা বউ সে সব থেকে ভালো বন্ধু হতে হবে, বউ হওয়ার পর ভাই আগে না আগে বন্ধু হয়ে তারপরে প্রেম করে, মানে কেন একটা সম্পর্ককে আপনি একটা অন্য একটা নাম দিবেন? আপনার একটা মেয়েকে ভালো লাগে, আপনি এখন তার সাথে ঘুরতেছেন, ডেট করতেছেন, আপনি বলতেছেন আমরা ফ্রেন্ড, এটা এটা কিন্তু একটা কি বলবো মানে পুরো জেনারেশনকে আপনি একটা ভুল ইনফরমেশন দিচ্ছেন, ভুলভাবে গাইড করছেন যে ওর আগে বন্ধু ছিল তারপরে প্রেম হয়ে গেছে। এটার তো ভিন্ন মত থাকতে পারে। আমার মতে এরকম যে বন্ধু মানে বন্ধু, শুধু বন্ধুই। আমি মেয়েদের ওই যারা বন্ধু হতেই চায় ওরা বন্ধুই, এর বেশি যদি কিছু এক্সপেক্ট করে ওটা তাহলে আপনার বন্ধু বা বান্ধবী এটা ছিলই না, জাস্ট একটা নাম দিয়েছে আপনার আশেপাশে থাকার জন্য। ডিসেম্বর তো শীতলতম একটা মাস, ওই এনভায়রনমেন্ট ওই রকম থাকে, ওই জন্য আর কি ওই রকম করে লেখা আছে। দেখুন শীতকালে তো মনে হয় আমার মনে হয় মানুষ বিয়ে বেশি করে, কেন করে? একটা তো কি বলবো একটা চাহিদা থাকে কোনো কিছুর, একটা অ্যাফেকশন মানে মানুষের প্রয়োজন হয় একটা সময় গিয়ে হয়তো ভালোবাসার, ওই জন্যই ওই রকম করেই লেখা আর কি, স্পেশাল কিছু না। হুম এই ডিসেম্বরে প্রেম হতেও পারে যদি থাকো দূরে দূরে, উষ্ণতা যাবে হারিয়ে কুয়াশা ভেজা শহরে, বৃক্ষতলে দাঁড়িয়ে গভীর ওই তোমার চোখে আমি নিজেকে নিচ্ছি হারিয়ে। এই ডিসেম্বরে প্রেম হতেও পারে যদি থাকো দূরে দূরে, উষ্ণতা যাবে হারিয়ে।